মন হোক কিংবা জিনিস, ভাঙতে খুব একটা সময় লাগে না। একটা গ্লাস, একটা মোবাইল কিংবা একটা দরজার কাঁচ ভাঙলে আওয়াজ হয়, সবাই ছুটে আসে দেখতে, কি হলো, কেন ভাঙলো, কিভাবে ভাঙলো। আর তারপর কেউ না কেউ মেরামতের চেষ্টা করে। কিন্তু মন ভাঙলে কোনো আওয়াজ হয় না, না হয় চিৎকার, না হয় শব্দ, শুধু একটা নীরব নিঃশব্দ যন্ত্রণা বুকের ভেতরে জমে যায়। তাই হয়তো কেউ টেরই পায় না কতবার একটা মানুষ নিজের ভিতরে গুঁড়িয়ে যাচ্ছে, কতবার হাসির আড়ালে সে নিজের ভাঙ্গা মন লুকিয়ে রাখছে। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? জিনিস ভাঙলে দাগ দেখা যায়, কিন্তু মন ভাঙলে দাগ থাকে অদৃশ্য। আর এই অদৃশ্যের জন্যই কেউ আর রিপেয়ার করার তাগিদ পায় না। কারণ মানুষ ভাবে সব ঠিক আছে, ও তো ভালো আছে, কথা বলছে, বাইরে থেকে তো স্বাভাবিকই দেখা যাচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে সে হাসির আড়ালে হয়তো আছে একটা অগণিত প্রশ্ন, একটা না বলা কষ্ট, আর হাজারটা অপূর্ণতার ছায়া। ভাঙ্গা জিনিস বদলে ফেলা যায়, কিন্তু ভাঙ্গা মন ওটা ঠিক হয় না, শুধু সময়ের সঙ্গে অভ্যস্ত হয়ে যায়। ভাঙার শব্দটা না শোনা গেলেও ওর প্রতিধ্বনি থেকে যায় মানুষের ভিতরে আজীবন।